দর্শক মণ্ডলী, যারা জেগে আছেন বা ইউটিউব বা অনলাইনে টেপাটেপি করতেছেন তাদেরকে শুভেচ্ছা, স্বাগতম। একটু আলোচনা করতে চাই আপনাদের সাথেই, কোনো নির্দিষ্ট এজেন্ডা বিষয়ক নয়, পুরোপুরি বাংলাদেশের রাজনীতির যে একটা পট পরিবর্তন ঘটছে, দৃশ্যপট যে একটা দৃশ্যপটে মঞ্চ নাটকের কাহিনীতেই একটা পরিবর্তন, টুইস্ট চলে এসেছে, যেটা এতদিন এক বছর যাবৎ হয়ে আসলো, এখন সেটা জাস্ট ঘুরে গেছে। আগে যারা আপন সন্তান ছিল তারা এখন সৎ সন্তানে পরিণত হয়েছে, যারা আগে সৎ সন্তান ছিল তারা আপন সন্তানে পরিণত হতে যাচ্ছে বা হয়েছে। দৃশ্যপটে এইরকমই এখন দেখা যাচ্ছে। এটা কেন হলো? এটা হওয়ার কথা ছিল কি, বা এইটা হওয়ার পিছনের কারণগুলো কি? আসলে বিষয়গুলো হয়তো সকলেই আমরাও চিন্তা করলে আমরা জানতে পারবো, বলতে পারবো, কিন্তু কথা হচ্ছে যে জাস্ট আমার দিক থেকে আমি বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি যতটুকু জানি বুঝি সেই ততটুকুই। আপনাদের এর বাইরেও কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, জানাবেন। প্লাস কোনো কিছুতে যদি মত মতৈক্য না, মানে আপনার যদি বিপরীত কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই সেটাও আপনি জানাবেন। কোনো আমার ভুল হতেই পারে, আর আমি কোনো রাজনৈতিক আদর্শ থেকে কথা বলতেছি না, ঠিক আছে? আমি সম্পূর্ণভাবে নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে কথা বলার চেষ্টা করি করতেছি এবং রাজনৈতিক জাস্ট ভিতরে রাজনৈতিক অ্যানালাইজ অ্যানালাইসিসটাই জাস্ট তুলে ধরা আর কি। আমরা তো গণ অভ্যুত্থান পরবর্তী সরকারের অনেক কর্মকাণ্ড সরকারের খোদ প্রধান ব্যক্তিকেই দেখেছি যে পুরো অভ্যুত্থানের কৃতিত্ব তারা কিছু সংখ্যক ছাত্রকে দিয়ে দিয়েছেন, তারা এটার মাস্টার মাইন্ড, তারাই একজনকে মাস্টার মাইন্ড হিসেবে বিশ্ববাসীর কাছে পরিচয় করে দিয়ে দিয়েছিলেন। তারপরে বারংবার তারা বলেছিলেন যে ছাত্রদের প্রতিনিধি তারা, ছাত্ররা তাদেরকে বসিয়েছে, ছাত্রদের সরকার তিনি, এরকম কথা উনি বহুতবার বলেছেন। শুধু তাই না, বলার কথা বাদ দেন, আমরা এরকম বহুত মিটিংয়ে দেখেছি। দেন কত বড় ব্যাককল, আমি এটাকে ব্যাককলই বলবো। আপনি যদি কথা বলার স্কোপটা দিবেন কেন, ঠিক আছে? কত মানে কতটুকু ব্যাককল হলে এই কাজগুলো করতে পারে। এই যে রাজনৈতিক দলগুলো নিয়ে যে ডক্টর ইউনূস মিটিং করতেন, সেখানে আমরা অনেকবার দেখছি যে এনসিপির প্রতিনিধিদের গলায় কোনো আইডি কার্ড নাই। সেখানে ফখরুল সাহেবের মানে এনসিপিকে একটা বড় রাজনৈতিক দল বোঝানোর জন্য কিন্তু বিএনপি, জামায়াত, এনসিপি এদেরকে সাধারণত একসাথেই আপনার ডাকা হতো, ঠিক আছে? মানে বড় আর প্রভাবশালীর মধ্যে পার্থক্য আছে, কিন্তু এনসিপি যে প্রভাবশালী রাজনৈতিক দল ছিল এটা তো আপনার এর মধ্যে তো কোনো ইয়ে নাই, মতবিরোধ নাই। কিন্তু এইরকম একটা প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রীর সাথে রাজনৈতিক মিটিংয়ে দেখা যেত যে অন্যান্য দলের প্রতিনিধিরা আইডে মানে ঢোকার ক্ষেত্রে একটা প্রাইম মিনিস্টার বা একটা প্রধান উপদেষ্টার দপ্তরে ঢুকতে গেলে যে একটা ভিজে কার্ড লাগে, সেই কার্ডটা গলায় দিয়ে আসেন, ওনাদের খাস কোনো কার্ড নাই। মানে ওনারা কিন্তু যে উপদেষ্টা যে দুইজন আছে তিনজন আছে তাদের কথা বলতেছি না, মানে এনসিপির প্রতিনিধি হিসেবে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি হিসেবেও তারা যখন মিটিং করেছেন তাদের কোনো কার্ড লাগে না। তারা যে কোনো সময় সেখানে হরহর করে হেঁটে হেঁটে ঢুকতে পারেন, কোনো ধরনের কোনো সিকিউরিটি বা কেউ তাদেরকে বাধা দেওয়ার মতো ছিল না, কেউ দেয়ও নাই। ঠিক আছে, মূলত হচ্ছে গা এটা দৃশ্যমান, মানুষ দেখেছে, সবাই দেখেছে। এই যে আমি কেন ব্যাককল করলাম, ব্যাককল এখন ইউনূস মহোদয় উনি নোবেল লরিয়েট, ওনাকে তো আর এই এইভাবে বলা যায় না, ওনাকে বলতে হয় ভদ্র ভাষায় বোকা। উনিও তো এটা দেখেছেন, তাহলে উনি কেন সাবধান করেন? এগুলো নিয়ে তো কথা। এই যে আমি এখন বলতেছি, অনেকেই বলে, আরো বলবে, ক্ষমতা হারানোর পরে আরো বেশি করে বলবে, ক্ষমতা চেঞ্জ হওয়ার পরে আরো বেশি বেশি করে বলবে মানুষ। এটাই তো কথা। আপনি সুযোগ দেবেন কেন? আপনি যখন রাজনৈতিক মিটিং করবেন তখন রাজনৈতিক দল হিসেবে গেলে সব দল যা করে আপনারও তাই করার উপর। আপনি সেখানে এমন একটা মানে ছোট একটা পরিবর্তন জাতির সামনে তুলে ধরেন যে সেখানে দৃশ্যমান হয় যে আপনি আলাদা কিছু, আপনারা আলাদা কিছু, আপনারা প্রধান উপদেষ্টার নিজস্ব ঘরানার নিজস্ব পরিবারের সদস্য, এটাই জনগণ জানে। আসলে সেই কারণে আপনাদেরকে কিংস পার্টি হিসেবে বলছে। আপনারা যথারীতি এটার পিছনে আমার যেটা ধারণা, আমার যুক্তি হচ্ছে এটা আপনারা ইচ্ছাকৃতভাবে দেখিয়েছেন, কিন্তু ডক্টর ইউনূস এটা বুঝতে পারে নাই। এটা আপনারা জাতির সামনে, বিশেষ করে চাকরিজীবী ব্যবসায়ীদের সামনে শো করেছেন যে আপনারা এই সরকারের কতটুকু পাওয়ারফুল, সরকারের উপর কতটা প্রভাবশালী এবং সরকারের উপর কতটা নিয়ন্ত্রণ আপনাদের। আপনাদের কোনো কিছু কোনো কিছুই লাগে না, তোয়াক্কা করতে হয় না, আপনাদের কোনো পারমিশনও লাগে না, ঠিক আছে? যে কারণে আপনারা প্রশাসনের মধ্যে, সরকারি যে কোনো জায়গায় তদবির থেকে শুরু করে যে কোনো কাজে আপনারা, আপনাদের শুধু আপনারা তো অনেক বড়, আপনাদের পাতি ছাও ছাও যারা, এই যে ছোট ছোট যারা দুই একটা, এই যে একটা ঘটনার প্রেক্ষিতে দুই একটা আপনার ধরা গেছে, এইরকম ছাও নেতারা, বাংলা ভাষা যেটা বলে, এই ছাও নেতারাও যায় সেটা ডিসি অফিসে ঢুকলে ডিসিকে আপনার দাঁড়ায় সম্মান দিতে হতো, ঠিক আছে? তারা এলাকায় গেলে উক্ত জেলার এসপিকে ফুল নিয়ে দাঁড়ায় থাকতে হতো, অনেক কিছু হয়েছে। আপনারা যথারীতি এই পদযাত্রায় যেটা দেখাইলেন টাঙ্গাইল মাঙ্গাইল সহ অনেক জায়গায় আপনারা স্কুল বন্ধ করে ছাত্রদেরকে নিয়ে এসে বাধ্য করছেন আপনাদের সমাবেশে দাঁড়ায় থাকতে, যেগুলো সেই আগের। মানে আমরা যে রাজনৈতিক পরিবর্তনটা চেয়েছিলাম, আবার আর এক প্রসঙ্গে চলে যেতেছে, রাজনৈতিক পরিবর্তন তো ঘটে নাই, বরং রাজনীতির যে আরো ব্যাকের অনেক মান্ধাতা আমলের রাজনীতির যে কালচার সেটাও আপনারা চালু করছেন, সেটা নিয়ে কথা না। আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে কি, আমরা সরকারের সাথে যাদেরকে ওতপ্রোতভাবে দেখেছি ও দুর্দান্ত প্রতাপশালী, তারা এখন দেখতেছি সরকারের ধারে কাছেও ভিড়তে পারতেছে না। আজকে আপনার পরিবেশ উপদেষ্টা উনি বললেন, কথাবার্তা যেভাবে বললেন এভাবে উনি খুব নর্মালি কথা বলছেন, ভদ্রভাবে কথা বলছেন, কিন্তু এই নর্মাল বা ভদ্রভাবে কথা উনি এনসিপি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের ক্ষেত্রে কখনো বলেন নাই। এই যে সাংবাদিকরা জিজ্ঞাসা করছিল যে তারা এগুলো এগুলো বলতেছে ইত্যাদি ইত্যাদি, বা নির্বাচন পেছানোর ব্যাপারে ইত্যাদি ইত্যাদি, উনি বললেন নির্বাচন ঘোষণা হয়ে গেছে, এটা নিয়ে কোনো কথা নাই, নির্বাচনে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। আর ওনারা রাজনৈতিক দল, রাজনীতিবিদরা রাজনীতির স্বার্থে অনেক কথাই বলে, যার পক্ষে যখন যায় সেটা এক ধরনের, না যায় আরেক ধরনের। এই টাইপের কথা এনসিপির ক্ষেত্রে এর আগে কেউ কখনো বলে নাই। যাই হোক, আপনার আমি আসলে ওইভাবে তুলে ধরতে পারলাম না, উনি বেশ ইয়ে ভাবি বলছেন, এটাও অনেক আগে থেকেই হওয়া উচিত ছিল সরকারের পক্ষ থেকে। যে কারণে উনাদের যদি কোনো ব্যর্থতা থেকে থাকে, এই যে ছাত্র নেতৃবৃন্দের, উনাদের যদি কোনো আল্লাহ না করুক এমন কোনো যদি নেগেটিভ কোনো বিষয় থাকে যেগুলোর তথ্য উপাত্ত আপনার মনে করেন যে আছে বা গোয়েন্দা রিপোর্ট আছে বা অনেকের কাছে আছে, ভবিষ্যতে বের হলে এগুলো প্রত্যেকটা দায়ভার কিন্তু ডক্টর ইউনূসের উপরে অবশ্যই গিয়ে পৌঁছবে। এই কারণে ওই যে ইউনূস সাহেবের সাথে তাদের সম্পর্কের দৃশ্যমান সম্পর্কের কারণে ইউনূস সাহেব এটা সবাইকে দেখিয়ে বেরিয়েছে, ওনারাও এটা সবাইকে শো করছেন তাদের সাথে সম্পর্ক এবং তার ইউনূস সাহেবের উপর তাদের প্রভাব, আর ইউনূস সাহেব এই নেতৃবৃন্দের উপরে যে স্নেহ ইত্যাদি সব সকলেই দেখছে। জিনিসগুলো হচ্ছে এই। আজকে ওনারা বলতেছেন যে লন্ডনে গিয়া ইউনূস সাহেব সেজদা দিয়ে আসছে, সেটা তো আজকে কয়েক মাসের বিষয়। যখন সেজদা দিল তখন কর নাই কেন, এখন করেন কেন? কারণ তখনও তাদের মাথায় ছিল যে ওনাদেরকে এইভাবে সরে আসতে হবে না, বা ওনাদেরকে এইভাবে দূরে, ওনারা দূরে নিক্ষিপ্ত হবেন না, মানে তখনও তারা মোটামুটিভাবে সরকারের কাছাকাছি ছিলেন। কিন্তু যখন ওনারা দৃশ্যমান হয়ে গেলেন যে ওনাদের আর এখন আর সরকারের উপর প্রভাব ওই মাত্রায় নেই, প্রভাব বলতে কি কোনো কথাই আর সরকার এখন তাদের কোনো কথা শুনতেই চাচ্ছে না। যেমনটা হয়েছিল আপনার হাদি সাহেব যেটা বললো, হাদি সাহেব ঠিকানার একটা সাক্ষাৎকারে বলছিল যে দেখেন আপনারা মনে করেন যে সোজা সহজ সরল সরকার এটা, এই যে মানে গুম কমিশন, তারপর আপনার এই যে বিডিআরের ওই কাহিনী, ওই কমিশনের যারা হর্তাকর্তা বা মনে করেন যারা ইয়ে, তারাও মাসের পর মাস নাকি প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে পারতো না। আজব কথা, আপনি চিন্তা করে দেখেন, মানে তার তৈরি করা কমিশনের এরা প্রয়োজনে কথা বলবে, প্রধান উপদেষ্টার সাথে পরামর্শ করবে, তারা প্রধান উপদেষ্টার সাক্ষাতের শিডিউলই পাইতো না। আদতে প্রধান উপদেষ্টাকে সম্ভবত জানানোই জানানোই হয়নি। প্রধান উপদেষ্টা জানতো মানে জানেও না যে আসলে কে তার কাছে সাক্ষাৎ করতে আসতেছে, কে কি বিষয় চাচ্ছে। মূলত এটা রিক্রুটিং বা মানে যেটা ওই যে আপনার প্রেস সচিব সহ আর এই যে আপনার ছাত্র প্রতিনিধিরা, এদের এখানে এসে একটা ছাঁকুনির মতো, ছাঁকুনি চেনেন না, এই যে ছাঁকুনির মধ্যে যে মনে করেন যে আপনি যেটাই ঢালেন না করেন, আমরা দুধ যে আপনার থাকে না, ময়লা আবর্জনা ছাঁকুনির মধ্যে থাকে যেটা পরে আর কি, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে এরা এই যে প্রধান উপদেষ্টা চতুর্দিকে এইরকম একটা জালি বা ছাঁকুনি, একটা বেড়াজাল তারা তৈরি করে রেখেছিল। এই বেড়াজাল তারাই ভেদ করে ওনার সাক্ষাৎ পাইতো, যাদের সাথে এই এদের কি হইতো, পরাগড়া হইতো, পরাগড়া হইতো, ঠিক আছে। আর যখন এখানে কোনো স্বার্থ নাই, যেখানে কোনো স্বার্থ নাই, পরাগড়া নাই, তারা আর ওই সাক্ষাৎ পাইতো না। কাহিনীটা হচ্ছে গা এই। তো যে প্রসঙ্গ নিয়ে আপনার মনে করেন যে বলতে চাইছিলাম, এখন এই ছাত্র উপদেষ্টারাই এখন আর প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে চায়ও তারা শিডিউল পাচ্ছে না, তাদেরকে শিডিউল দেওয়া হচ্ছে না, তাদের সাথে কথাবার্তা বলা হচ্ছে না। ডক্টর মোহাম্মদ ইউনূস এখন সম্ভবত এক বছরের হিসাব নিকাশ মিলাইয়া দেখতেছেন যে উনি এই দায়িত্বটা নিয়ে আসলে কি পাইলেন, কি পেয়েছেন। পাওয়ার মধ্যে কয়েকটা লাইসেন্স দিয়েছেন, ব্যবসা, হ্যাঁ ব্যবসা, উনি ব্যবসায়ী মানুষ, ব্যবসার দিকে উনি লাভবান হয়েছেন, এইটুকু উনি এই দায়িত্বে না বসলেও অন্য সরকার গঠিত হলেও এটা আপনি এখান থেকে করতে পারতেন এবং সেটা তখন কোনো বিতর্ক তৈরি করতো না। এর বাইরে উনি আসলে কাজ করার সুযোগই পান নাই, ওনাকে কাজ করতে দেওয়াই হয় নাই, ওনার যে এটা যে করতে হবে এই বিষয়টা তার মাথায় তোলা হয় নাই। আর আমাদের উপদেষ্টা যে প্রতি বলা হয় যে সাপ্তাহিক মিটিং বা একটা মাসিক মিটিং আছে না উপদেষ্টা পরিষদের, যে আপনার মন্ত্রী পরিষদের, এই মিটিং হওয়া না হওয়া তো এক কথা, কারণ উপদেষ্টাদের মধ্যে যারা ওখানে আসেন বসেন তারা তো কেউই দেশের জনমানুষের সাথে সম্পর্কিত নন, তারা দেশের কোনো সমস্যাও তারা ঠিকমতো জানেন না, তো বলবেন কি, উত্থাপন করবেন কি? বিষয়টা হচ্ছে এই। আবার যারা একটু আছে কিছু অতি চালাক, তারা আবার মনে করেন সবকিছু নিয়ন্ত্রণ করতো, তারা অনেক কিছু হয়তো উত্থাপন করতে দিত না, আমার যেটা মনে হয়েছে। না হলে একটা মানুষ এইরকম ভাবে তালাবদ্ধ হয়ে থাকবেন কেন?
আপনি এত সংস্কার কাগজে কলম করতেছেন, এই কাগজে কলমে আইন করে সংস্কার করে বাংলাদেশের মানুষকে ঠিক করতে পারবেন? কোন আইনটা বাংলাদেশের কোন আইনটা নাই বলেন তো? আজকে আপনার কি প্রয়োজনটা ছিল? প্রয়োজনটা ছিল কয়েকটা জিনিসের কয়েকটা জায়গায় পরিবর্তন, জাস্ট কয়েকটা জায়গায় পরিবর্তন। সেটা হচ্ছে গা প্রশাসনের যে স্ট্রাকচারটা, সেই স্ট্রাকচারটার মধ্যে জবাবদিহিতা আনার জন্য একটা এখন টেকনোলজি ব্যবহার করে সফটওয়্যার নির্ভর সমস্ত ডকুমেন্টেশন এমনভাবে আপলোড করার সফটওয়্যার তৈরি করে এমনভাবে আপলোড করা যেন সব কিছুই জনগণ যে কোনো সময় ঢুকলেই যেন দেখতে পারে ওয়েবসাইটে, ক্লিয়ার কাট, যেখানে পক্ষপাত করার যেন কোনো অপশন না থাকে। যে কোনো ইঞ্জিনিয়ারিং সেক্টরে জাস্ট কয়েকটা জিনিস যেটা যেভাবে আমরা চুরি করি, আমি তো একটা আপনার মনে করেন আমি আবার সিভিল ইঞ্জিনিয়ার, মানে চুরির আসলে রাজা, ঠিক আছে বলতে পারেন, মানে ইঞ্জিনিয়াররা আর কি, ইঞ্জিনিয়াররা যা চুরি করে আমাদের রাজনীতিবিদরা তার ধারে কাছেও যায় না, জানেও না। আমি একটা কথা জাস্ট আবারও বলে রাখি, এটা আমি প্রকাশ্যে সবসময় বলি, অনেক লাইভে ফেসবুকে লাইভে গিয়ে বলছি, অনেক সময় বলছি, আমাদের একটা ডিপার্টমেন্ট যে চুরি করে করাপশন করে, বাংলাদেশের সারা পুলিশ বাহিনী মিলাও সেটা করে না। এত টাকা তারা দেশের বাইরে আনাচে কানাচে পাঠায়, কিন্তু পরে আর এগুলো তুলতে পারে না, ঠিক আছে। ইউরোপে যারা থাকেন তারা জানেন, আপনি ঢুকানোর সময়, টাকা ঢুকানোর সময় তারা কোনো কিছু জিজ্ঞাসা করে না, টাকা তোলার সময় আপনার ইনকাম সোর্স টোর্স ইত্যাদি অনেক কিছু চায়া বসে, তখন আর তুলতে পারে না। তখন তারা হঠাৎ করে দেখবেন রিটায়ারমেন্টের পরে বুড়ো হয়ে যায় রে, মানে রিটায়ারমেন্টের আগে যে বাঘ ছিল হঠাৎ করে ছাগল হয়ে যায় এবং স্ট্রোক করে বসে, না হলে আপনার মনে করেন যে সে তখন আত্মগ্লানিতে ভোগে, আমি কি করলাম, কারণ আমাকে এক টাকা ইনকাম করতে হলে আমাকে আরো দশ টাকা সব জায়গায় ভাগ করতেছে, তাহলে দেশের কত টাকা লস হচ্ছে, এই জিনিসটা তখন মাথায় কাজ করে। মৃত্যু সামনে যে ছিল তখন মৃত্যু চিন্তা চলে আসে, এই জিনিসগুলো। তো এখন কথা হচ্ছে গা কয়েকটা জিনিস, আপনি আমাদের প্রত্যেকটা স্ট্রাকচারের ডিজাইন হইতে হবে অনলাইন ভিত্তিক, টেকনোলজি নির্ভর, সবগুলা ওয়েবসাইটে আপলোড করা থাকবে, কোনো ধরনের হাইডিং কোনো কিছু থাকবে না। ভেরিয়েশনের নাম দিয়ে যেটা আড়ালে আবডালে করা হয় সেটা আড়ালে আবডালে করা যাবে না। অন্তত দশটা জায়গায় দশটা পয়েন্টে চেকিং, প্রধানমন্ত্রীর দপ্তর থেকে দশটা, কোনো ডিপার্টমেন্টের উপর এককভাবে কোনো মন্ত্রণালয়ে মানে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টগুলো কোনো খবরদারি আপনার মনে করেন থাকবে না। প্রধান মন্ত্রণালয় মন্ত্রণালয় বললেও খবরদারি থাকবে, প্রধানমন্ত্রীর দপ্তর থেকেও আপনার প্রত্যেকটা মানে এই অ্যামাউন্টের কাজের চাইতে বড় কাজ হলে এখানে আপনার মনে করেন যে এখান থেকে ইয়ে করে নিতে হবে। আর সব ডিজাইন টিজাইন এভরিথিং সমস্ত কাগজপত্র অনলাইনে আপলোড থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে কি আপনার কি কম, বাঙালি তো খুব টাফ। এই যে অনলাইন ভিত্তিক যে টেন্ডার সিস্টেমটা চালু করছিল, যে টেন্ডারের যে আপনার বুথ দখল করে টেন্ডার ইয়ে করে, যেটা আগে আপনার ঘটতো, এখন অনলাইনে তো আমি জানি, আমার আমি বলে দেবো যে এই কাজ মানে আপনারা সবাই সারা বাংলাদেশের মানুষ পার্টিসিপেট করবে, যে পাবে সেটা আমি আমি যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আমি জানি কে পাবে এবং তার সাথে আমার আগে থেকেই কথাবার্তা সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, সেই পাবে, সে কেমনে পাবে সেটাও ওর মধ্যে আছে, এর মধ্যে কোন সব সব কিছুই করা যায়। তারপরেও টেকনোলজি দিয়ে অনেক কিছুই আপনি হান্ড্রেড পার্সেন্ট কি কোনো কিছু করতে পারবেন না, কিন্তু আপনি অনেক কিছু নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন। একটা উদ্যোগ নেওয়া হয়েছে, কোনো কাউকে জিজ্ঞাসা করা হয়েছে কোনো ইঞ্জিনিয়ার এইরকম সব মানে কাউকে আপনার মনে করেন উল্টা পাল্টা লোকজনকে নিয়ে আরো আপনি মনে করেন যে জায়গায় জায়গায় কেউ কাউকে মেয়রে জাগাইছেন, কাউকে ইয়ে লাগে ইয়েতে আপনার বসাইছেন। এই যে আপনার আগের মেয়ররা চুরি করছে, সব কিছু ঠিক আছে, তাও এই যে গাবতলির হাট ইজারা দিয়ে লক্ষ লক্ষ টাকা কামাইছে, আর ইনারা এসে বসে সেটা ইজারা বাতিল করে দিয়ে তারা একজন পছন্দের ব্যক্তিকে ওইটা ইজারা দেয়, আপনার মনে করেন কাজ করা আপনার শুরু করছিল। চিন্তা করে দেখেন কতটুকু জিনিসগুলো হচ্ছে এইরকম। এখন কথা হচ্ছে সিস্টেম ডিপার্টমেন্টগুলোতে সিস্টেম আপলোড করা মানে টেকনোলজি নির্ভর সিস্টেম আপলোড করা, সফটওয়্যার নির্ভর এভরিথিং, ঠিক আছে। প্রশাসনের মধ্যেও তাই, সব কিছুতেই তাই। আপনার এগুলো সব কিছু সম্ভব, কোনো কিছু এটা এমন কোনো জটিল কোনো কাজ না, ঠিক আছে। কোনো উদ্যোগ নেওয়া হয়েছে, কোনো উদ্যোগ নেওয়া, তার সংস্কারটা কোথায়? এগুলোই তো সংস্কার নাকি? সংস্কার তো এইটাই। আর একটা সংস্কার, সবচেয়ে বড় সংস্কারের প্রয়োজনটা ছিল কোথায় ভাই? সবচেয়ে বড় সংস্কারের প্রয়োজন ছিল দেশের নির্বাচন কমিশন একটা আইন তৈরি করা, সবার সম্মতিতে নির্বাচন কমিশন, যে নির্বাচন কমিশনের ইয়ে হইতে হলে মানে কি বলে, নির্বাচন কমিশনের কোন রাজনৈতিক দলের নির্বাচন কমিশনের নির্বাচন করার পারমিশন নিতে হলে নির্বাচন কমিশন থেকে হ্যাঁ ইয়ে করাইতে হলে তার এই এই কিছু ক্রাইটেরিয়া নির্বাচন থাকতে হবে তার গঠনতন্ত্রের মধ্যে, এবং সে তার ওগুলা সেই ক্রাইটেরিয়ার মধ্যে অন্যতম মানে কোনটা, যেন এই জিনিসগুলো না হয়। মানে প্রার্থী সিলেকশন অবশ্যই ওই এলাকায়, মানে একটা রাজনৈতিক দল সেখানেই প্রার্থী দিতে পারবে যে এলাকায়, যে উপজেলায় বা যে নির্বাচনী এলাকায় তার কমিটি আছে, আর সেই কমিটি থেকে সেই প্রার্থী অবধারিতভাবে ভোটের মাধ্যমে, যেটা আমেরিকাতে হয়, আমেরিকাতে ভোটের মাধ্যমে তাকে নির্বাচিত হয়ে আসতে হবে, এটা দৃশ্যমান হতে হবে। এখানে কোনো ধরনের ইয়ে আপনার এটার এটা আপনার মনে করেন যে জাস্ট আমেরিকান মডেলটা আপনি মনে করেন এখানে আপনার ইমপ্লিমেন্ট করার আপনার ব্যবস্থা করতেন যে এটা থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে গা, রাজনৈতিক দলগুলো, আমাদের রাজনৈতিক দলগুলোর গঠনতন্ত্র যেভাবে আছে, যে যে কোনো ইস্যুতে দল যদি দলের এক্সিকিউটিভ পর্যায়ের মিটিং করে তারা দলের প্রধানের উপর সিদ্ধান্ত দেওয়ার এখতিয়ার রাখে, আপনি যা সিদ্ধান্ত নেবেন সেটাই। এটাই হচ্ছে গা আমাদের এখানে এই যে পরিবারতন্ত্র, সম্রাট যা বলেন, ফ্যাসিবাদ বলেন, সব কিছুর মূলে একটা জিনিস, একটা জিনিস, দলের যে কোনো ইস্যুতে নমিনেশন দেওয়ার ক্ষেত্রে অথবা দলের যে পদ পদবি দেওয়ার ক্ষেত্রে একটা জায়গায় একজন ব্যক্তির উপর আপনি চাইলেই দলের এক্সিকিউটিভ একটা মিটিং করে, হ্যাঁ শেষ আমরা একটা যে আমরা একটা কমিটি করে দিই, এই কমিটি করে যে কয়েকজনই আপনার মনে করেন যে অ্যাপ্লাই মানে নমিনেশন চাক না কেন, তার মধ্যে থেকে রিক্রুটিং করে আমরা ইটি করে ফাইল টাইল সাজায় আমরা আপনার কাছে দেবো, আপনি যাকে নমিনেশন দেন সেটাই। তার মানে আপনি সর্বময় ক্ষমতার অধিকারী, এখানে অন্য কোনো কিছু নেই। এই কারণে কি হতো, এক বেটার বাড়ি রংপুরে মনে করেন, এরকম ঘটনা বহুত আছে, রংপুরে সারা জীবন কাজ করছে মানে তারে নমিনেশন তারে নমিনেশন দেওয়া হলো যে দেওয়ার রাখছে হতেছে বরিশালে, ঠিক আছে, তাতে কোনো আপত্তি নেই। আর জনগণও গাধার মতো সেই মার্কাতেই ভোট দিত, তাকে আপনার মনে করেন নির্বাচন করে নিয়ে আসতো। এইটা যাতে না হয়, অর্থাৎ একটা গঠনতন্ত্র এমনভাবে দলকে তৈরি করতে হবে এবং সেই প্রক্রিয়াটা এমন হতে হবে যে দলের মধ্যে যেন গণতন্ত্রটা প্রতিষ্ঠিত থাকে, তাহলে আর দেশে কোনো গণতন্ত্র অভাব হবে না। দলের মধ্যে যদি গণতন্ত্র এনশিওর করা যায় তো দেশের মধ্যে আর কোনো দিন কোনো গণতন্ত্রের জন্য আপনার কিচ্ছু করা লাগতো না। তখন এমনিতেই ভালো মানুষগুলো পদ পদবিতে চলে আসতো, সব কিছু আপনার ঠিকঠাক মতো হয়ে যেত। এই কয়েকটা জিনিস উনি কি সংস্কার করতেছেন, এত কিছু মিটিং টিটিং বাল সাল, সরি মানে এত কিছু কি দরকার ভাই কন তো, আমি তো বুঝি না ভাই। আমার ডিপার্টমেন্টগুলোর মধ্যে দুর্নীতির পরিমাণ, আগে একটা তাও দুর্নীতিরই তো একটা সিস্টেম থাকে ভাই। আপনারা যারা আন্ডারওয়ার্ল্ডের সাথে যুক্ত যদি কেউ থাকেন আমার সাথে একটু বলুন, অন্যায় অবিচার আন্ডার যাই করেন না কেন একটা সিস্টেম মেনটেন করে করতে হয়। বর্তমানে এই ইয়েতে কোনো নো সিস্টেম, কোথাও কোনো সিস্টেমই নাই। যেখানে কি পারতেছে ওই যে কয় না যে আগে ঘুষ দেওয়া লাগতো এক লাখ, যেখানে সেখানে এখন দেওয়া লাগে পাঁচ লাখ, ঠিক আছে। এটা তো আপনার ফখরুল সাহেব বলে, সবাই বলে আর কি, এটা মনে করি হয়তো যে ক্ষমতা আছে পাঁচ লাখ নেয়, যার ক্ষমতা আছে দশ লাখ নেয়, যে পারে না সে আপনার মনে করেন যে নেয় না। এখানে কোনো এখন বর্তমানে কোনো সিস্টেমই নেই, কোনো সিস্টেম সিস্টেম আপলোডই করা হয়নি এবং আগের সিস্টেমটাও ইমপ্লিমেন্ট করা হয়নি, আগের সিস্টেম মোতাবেকও কোনো কাজ হয়নি, নতুন কোনো সিস্টেমও আপলোড করা হয়নি, চেষ্টাও করা হয়নি, কোনো কিছুই করা হয়নি। করার মধ্যে একটাই কিছু কমিশন কইরা এগারোটা কমিশন করছিল, তার মধ্যে পাঁচটা কমিশনের কার্যক্রম টোটালি বন্ধ, তারা সেটার কোনো ফাইল আছে কিনা জানা, পরে ছয়টাকে নিয়ে আবার একটা জোট করছে, সেই জোটের আবার নাম দিছে ঐক্যমত কমিশন, সেই ঐক্যমতের কমিশনে বসাইছে আবার ইউনূস সাহেবের কাছের মানুষ আলী রিয়াজকে, সেটা এখনো আলোর মুখ দেখতেছে না, দেখে নাই, আল্লাহ জানে, আলোর মুখ দেখলে হয়তো বোঝা যাবে। সবচাইতে বড় কথা, এই দায়ভার যে সরকারই আসুক না কেন, সামনে সরকার, সেটা বিএনপি, জামাত, এনসিপিও যদি সরকার গঠন করে না কেন, এই যে আহত এবং নিহতদের এখন একটা লিস্ট পর্যন্ত, কমপ্লিট লিস্ট পর্যন্ত সরকার করতে পারে নাই। জাতিসংঘ বলতেছে দেড় হাজার মারা গেছে, সরকার করতেছে আপনার এক হাজার মারা গেছে। জামাতে ইসলামী একটা এগারো খন্ডের না কয়েক খন্ডের তারা বই বার করছে, সেখানে তারা একটা লিস্ট তৈরি করছে, সেই লিস্টটাই যে কমপ্লিট তা না, কিন্তু তাও তারা একটা করছে, সরকার সেটাও পারে নাই করতে। তাহলে সরকার কেন কেন তারা বসছিল? এই জবাবটি আপনার দিতে হবে না? যদি আগামী ফেব্রুয়ারির মধ্যে তারা এই কাজগুলো করে যেতে না পারে, আপনি লিস্টই করতে পারেন নাই, তাদের আপনি পুনর্বাসন করবেন কোত্থেকে? আপনি বলতেছেন আমরা কি, হ্যাঁ আপনারা দিচ্ছেন, আপনারা একজনও বাদ থাকবে কেন? যাদের রক্তের উপর দিয়ে আপনারা বসছেন তাদের মধ্যে থেকে একজনও পুনর্বাসন হতে বাকি থাকবে কেন? আপনাদের তো সবারই পুনর্বাসন হয়েছে, আগে যা ছিল তার সাথে এখন আরো ফুলে ফেপে উঠছে। আপনারা তো যে কারণে আপনাদের সম্পত্তির হিসাব ক্ষমতা নেওয়ার সময় বলছিলেন সম্পত্তির হিসাব দেবেন, এখনও তো সেই সম্পত্তির হিসাব দিতে পারেন নাই, দিবেনও না, কারণ আপনাদের পুনর্বাসন হয়ে গেছে, আপনাদের সাথে যারা ছিল তাদের পুনর্বাসন হয়ে গেছে। এখন আপনারা সেফ এক্সিট চাচ্ছেন, আর সেফ এক্সিটের বলির পাঠা বানাইতেছেন বিএনপি। বিএনপি বলির পাঠা হতেও রাজি, সে তো খালি বোঝে আর যে কুর্সি চেয়ার চেয়ার। আজ পর্যন্ত দেখছেন এ পর্যন্ত এই সরকারের কোনো সমালোচনা করছে বিএনপি? আজ পর্যন্ত জামাত ইসলামীকে দেখছেন এই সরকারের কোনো সমালোচনা করছে? আমরা যেগুলো বলি এর মধ্যে কোনটা অযৌক্তিক বলেন? আসেন, তারেক জিয়া কি বলে আপনার জামাত ইসলামের আমির, আমিরে জামাত ইসলাম, এরা সহ আমরা বসি ওপেন, সব টিভি চ্যানেলের লাইভ টেলিকাস্ট হোক, সরকারের আমি কোনো দুর্নীতির নথিপত্রই তুলে ধরবো, কোনো কিছুই না। আমি শুধু বলবো যে এখানে এই যে এই এক বছরে কি করলেন, সিস্টেম এখানে এখানে যা ছিল সেই সিস্টেম করলেন, কোথায় কি পরিবর্তন আসছে। আমি ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টগুলোর কথা তুলে ধরবো, অন্যান্য যারা আছে তারা যদি চায় তার কোথায় পরিবর্তন, রাজনৈতিক দলগুলোর মধ্যে কোথায় পরিবর্তন, রাজনৈতিক দলের গঠনতন্ত্রে যদি পরিবর্তন আসে, রাজনৈতিক দলের মধ্যে পরিবর্তন না আসে, কি বালের আপনার গণতন্ত্র দেশে আসবে? গণতন্ত্র তো চর্চা, গণতন্ত্রের মূল ইয়েটা মানে কি বলে, মানে গণতন্ত্রটাকে আপনার বহন করবে কে? রাজনৈতিক দলগুলা। রাজনৈতিক দলগুলো যদি অগণতান্ত্রিক হয় তাহলে সেই দেশে গণতন্ত্র গণতন্ত্র আপনার থাকে কিভাবে? তাহলে রাজনৈতিক দলগুলোকে আপনার গণতান্ত্রিক হওয়া লাগবে, তাদের কমিটিগুলো, তাদের প্রার্থী, এমনকি তাদের যে কোনো, তাদের একজন পদাধিকারী, মনে করেন দলের একজন উপজেলার সভাপতি মারা গেছে, নেক্সট সভাপতি কে হবে সেটাকেও ওইভাবে নির্বাচন পদ্ধতির মাধ্যমে আসতে হবে, এইগুলা ইমপ্লিমেন্ট, এ বাস, এমন কোনো কঠিন কাজ ছিল না, কারণ জনগণ আপনাদের সাথে ছিল ডাইরেক্টলি। জনগণের এত সমর্থন নিয়ে পৃথিবীর কোনো সরকার আসে না, আপনারা সেই সরকারের সেই সমর্থন নিয়ে বসছিলেন। আপনারা যদি খালি বলতেন যে এই জিনিসগুলো তোমাদের করতে হবে, তোমরা করবে কি করবে না, না হলে আমি জনগণের সামনে তোমাদেরকে ছেড়ে দেবো। জনগণ প্রত্যেকটা দল, এই বিএনপি, জামাত, এনসিপি এগুলারে টাইম ছিল না, কোপায় মারা ফেলতো জনগণ, ঠিক আছে, যদি তারা এইভাবে করতে চাইতো কাজগুলা। সবাই সবকিছু ঠিকঠাক করে নিয়ে ওইভাবে নির্বাচন কমিশনের আওতায় সবাই সাইন করে ওইভাবে নির্বাচন কমিশনকে তৈরি করে নিয়ে নির্বাচন কমিশনের আন্ডারে ওই দলগুলো ওইভাবে আসতো, আইসা বাস সব কিছু আপনার অনেকটুকু সেট আপ হয়ে যেত, অনেক কিছু সেট আপ হয়ে যেত। পুলিশ বাহিনী তো তাই। এই হচ্ছে অবস্থা ভাই, অনেক কিছু বললাম, যদি খারাপ লেগে থাকে তাহলেও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যাতে আরও খারাপ লাগার কথা বলতে পারি। আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যদি যৌক্তিক মনে হয় তাহলে সাবস্ক্রাইব করেন, আর যদি যৌক্তিক মনে হয় তাহলে দয়া করে সাথে লাইক এবং শেয়ারটা করেন, তাতে কথাগুলো অন্যের কাছে পৌঁছবে। নাগরিক দায়িত্ব হিসাবে যদি আপনার কাছে মনে হয় যৌক্তিক, আমি যেটা বলতেছি আমার ভুল থাকতে পারে, কিন্তু আমি আমার নাগরিক দায়িত্ববোধ থেকেই কথা বলতেছি। আর আমি বলতে পারি আপনাদেরও সেই দায়িত্ববোধ থেকে আপনারা আপনাদের দায়িত্বটা বলেন, কথা বলেন, আপনারাও কথা বলেন, আপনাদের সবারই ফেসবুক লাইভ, ফেসবুক আছে, অ্যাকাউন্ট আছে, লাইভ এসে কথা বলেন না কেন? নিজের কথা নিজে বলবেন, দেশের কথা বলবেন, সমস্যাটা কোথায়, কি আপনাকে মনে করেন যে কি করবে? সবাই যদি রুখে দাঁড়ায় তখন তো আর কেউ কারো বলার মতো থাকবে না, কারো বলার কিছু থাকবে না। যাই হোক, কথা হচ্ছে না হলে অন্যরা যারা বলে সেগুলো সবার কাছে পৌঁছা দেন, অন্যদের কাছে পৌঁছা দেন। ভালো থাকবেন। ডক্টর ইউনূস মহোদয়ের উপর আমাদের প্রত্যাশাটা ছিল অনেক বেশি, এটাও ঠিক, কিন্তু উনি একটা গণ্ডির মধ্যে আবদ্ধ হয়ে পড়ছিলেন। উনার মতো লোক একটা গণ্ডির মধ্যে আবদ্ধ হয়ে পড়বে কেন? কোশ্চেনটা তো এখানেই। উনি কেন জনগণকে প্রাধান্য দেন নাই, উনি কেন কিছু সংখ্যক ছাত্রদেরকে প্রাধান্য দিচ্ছেন? এই কোশ্চেনের উত্তর একসময় না একসময় তাকে দিতে হবে, থাকতে হলে জন সে যদি জীবিত থাকে, অমুক থাকে। এখন শোনা যাচ্ছে আবার যে আমেরিকা নাকি, আমেরিকান রাষ্ট্রদূত নাকি তারেক জিয়ার সাথে সাক্ষাৎকারে নাকি একটা শর্ত দিয়ে রাখছে যে তাকে প্রেসিডেন্ট বানাতে হবে। সে যদি প্রেসিডেন্ট হিসেবে আসে, এনসিপি যদি আপনার ওই ইয়ের সাথে সরকারের সাথে মানে বিএনপির সাথে সরকারে জোটবদ্ধ হয়ে আসে, জামাতে ইসলামী যদি সরকারের জোটবদ্ধ হয়ে আসে, সেই আমি দাবি নির্বাচন আর এই নির্বাচনের মধ্যে কোনো পার্থক্য আছে? তাহলে সে আবার আমি দামি, সেক্ষেত্রে কোনো কিছু হবে না, কোনো কিছু বলার নাই। সেক্ষেত্রে যে লাউ, শুধু একটাই কথা বলতে হবে আমাদের, যায় লাউ তাহাই করবো, যাহা কদু তাহাই লাউ। আমাদের ভাগ্যের পরিবর্তন কোনোদিন হবে না, এটা আমাদের বুঝে নিতে হবে আর কি। যাই হোক, ভালো থাকবেন, খোদা হাফেজ। সাবস্ক্রাইব করেন, সঙ্গে থাকেন।